ঠিক আজকেও যদি আমরা ঐক্য হয়ে যাই, সবাই একসাথ হয়ে যাই, ভালো লোকের সংখ্যা সবচেয়ে বেশি, খারাপ লোকের সংখ্যা অনেক কম। কিন্তু এই ভালো লোকগুলি ঐক্য না হওয়ার কারণে এই চোর ডাকাতরা রাস্তা দখল করছে, ঘাট দখল করছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করছে। যদি ভালো লোকগুলি রাস্তায় চলে আসেন, খারাপরা পালাতে বাধ্য হবে। কি রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য আসুন আমরা সবাই ঐক্য হয়ে যাই। কমপক্ষে যারা ভালো মানুষ, দুর্নীতিমুক্ত দেশ চান, চোর মুক্ত দেশ চান, লুট মুক্ত দেশ চান, এই দেশের মানুষের জান মালের হেফাজতে চান, এই লোক কয়টাকে আমি চাই। আজকে অনেকেই আছেন, হুজুর রাজনীতি গান্দা, রাজনীতি পচা, এই রাজনীতি আমরা করব না, আমি ভালো মানুষ। আমি মনে করি ভালো মানুষগুলি রাজনীতি না আসার কারণেই এই রাজনীতি ময়দান খারাপ লোকেরা দখল করেছে। ভালো লোকগুলি যদি রাজনীতির ময়দানে আসেন, তাহলে ওই গুন্ডারা আর এই জায়গায় থাকতে পারবে না, ওরা পলাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এর জন্য আমি বলবো, আমি মানিক খুঁজতেছি, মুক্তা খুঁজতেছি, স্বর্ণের খনিগুলি খুঁজতেছি। হাজারো মুসল্লি স্বর্ণ তুল্য, মানিক তুল্য, মুক্তা তুল্য, যাদের মেধা আছে, চরিত্র আছে, আদর্শ আছে, অর্থ আছে, সামাজিক একটা অবস্থান আছে, কিন্তু এই পচা গান্দা রাজনীতির মধ্যে আসতে চায় না। এই না আসার কারণে যত গুন্ডা বদমাশ ডাকাতের দলেরা আজকে রাজনীতির ময়দানটাকে দখল করে নিয়েছে। আমি বিশ্বাস করি যদি আমাদের ভালো লোকগুলি এই রাজনীতি ময়দানে চলে আসেন, তাহলে ইনশাআল্লাহ এই দেশটা হবে একটা জান্নাতি পরিবেশ। এই দেশটা হবে মানুষের একটা দেশ, যেখানে সবাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার গ্যারান্টি যেই নীতি আদর্শ দিবে, সেই নীতি আদর্শ হলো ইসলাম। কাজে ইসলামী নীতি আদর্শ অনুযায়ী যদি দেশ পরিচালনা করতে পারি, তাহলে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আসুন আজকের থেকেই দাওয়াতি কাজ শুরু করি। আমি শ্রমিক বাবাদেরকে বলবো, আমি শ্রমিক বাবাদেরকে হাত জোর করে বলবো, আমার গরিব বাবাদেরকে বলবো, দেখো ইসলাম আসছে তোমাদের জন্য। ইসলাম শ্রমিকদের অধিকারকে বাস্তবায়ন করেছে, ইসলাম আজকে মজদুরদেরকে সম্মানিত করেছে, ইসলাম প্রত্যেকটা মানুষের ঘাম ঝরার আগে তার উপযুক্ত প্রাপ্তি দেওয়ার জন্য আদেশ করেছে। কাজে ইসলাম অনুযায়ী যদি দেশ পরিচালনা করি, তাহলে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। কাজে আসুন না আজকের থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহ পাকের শুকর, তারা যেই কাজ করতেছে পাঁচই আগস্টে, পাঁচই আগস্টের বিপ্লবের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূমিকা পালন করছে। বাংলাদেশের কোন রাজনৈতিক দল এই ভূমিকা পালন করতে পারে নাই।
আপনি দেখাতে পারবেন না অমুক দলের এই লিডার তারা মাঠে ময়দানে ছিল, অমুক দল ঘোষণা দিয়ে রাস্তায় নেমেছে, এরকম কেউ বলতে পারবে না। কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা বুক ফুলিয়ে রাস্তায় ছিল, তারা নিজের জীবনের মায়া ত্যাগ করে এই জালেম খুনি শেখ হাসিনার অস্ত্রের সামনে ঝাঁপিয়ে পড়েছিল, জীবনের মায়া করে নেই। কি হবে তারা জানে না। তারা দেশের মুক্তি চায়, জনগণের মুক্তি চায়, এ দেশকে শান্তিতে বসবাস করতে চায়। এদের জন্যই আজকে আলহামদুলিল্লাহ ছাত্র জনতা এবং সমস্ত স্তরের মানুষের আন্দোলনের কারণেই আজকে আমরা স্বাধীন হয়েছি, মুক্তি পেয়েছি। আসুন স্বাধীনতা ধরে রাখি, আর আগামীতে ইনশাআল্লাহ ইসলাম হুকুমতের জন্য সর্বোচ্চ ত্যাগ করি, তাহলে ইনশাআল্লাহ শান্তি পাবো। ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?